স্যার, এই যে মেয়েটা ছিল স্যার মারামারি করার সময়।
কোন ইয়ার?
স্যার আজকে জয়েন করেছি, সেকেন্ড ইয়ার।
তোমার সম্পর্কে শুনেছি, ইমপ্রেসিভ। আচ্ছা বলো তো, ওখানে কারা কারা মারামারি করছিল?
স্যার আমি?
হ্যাঁ তুমি বলবো না, তুমি তো ছিল ওইখানে, বলো।
স্যার কেউ মারামারি করছিল না।
তুমি তো নতুন এসে মিথ্যে বলা শুরু করে দিয়েছে।
স্যার আমি বলি, ওইখানে কেউই মারামারি করছিল না, একজন মারছিল আর সবাই মার খাচ্ছিল।
কে মারছিল? কে মারছিল বলো?
স্যার উনি।
কিন্তু একটা টার্গেট পেয়েছি, ওই আরমানরা দেখছিস না, ওর তো এতদিন ধরতে পারি নাই।
তাহলে কেমনে ধরলেন?
ওই যে মেয়েটা ওর নামে কমপ্লেন করছে না, এর মানে কি এখন ওই মেয়েটার ক্ষতি যাই করবে ওই ছেলেটা করবে।
তাইলে এখন?
এই মেয়ের এখন থাকা খাওয়া ঘুম সব একদম হারাম করে দেবে। আর যত দোষ হবে কার হবে জানো? ওই যে আরমানের।
একটা বেয়াদব ছেলে, নাম আরমান। একটা ছেলে এভাবে মারামারি করে, আমি প্রিন্সিপালের কাছে বিচার দিয়ে দিছি। ঠিক করছি না?
আসলে হয়েছে কি, আমাদের কপালটাই খারাপ। আমরা মারামারি থেকে যতই দূরে থাকতে চাই না কেন, মারামারি আমাদের ঘাড়ে এসে চাইপে বসে। আচ্ছা শোন, পরবর্তীতে যদি কিছু বলে, হ্যাঁ, তোমার বাবা এবং তোমার ভাইকে ঘুণাক্ষরেও বলবা না। যদি বলো তাহলে কিন্তু তারা তুলকালাম কাণ্ড ঘটাই দিবে।
গুড ইভিনিং স্টুডেন্ট, কেমন আছো তোমরা সবাই? সবাই ভালো? আরে সিনিয়র ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? ভাবছি আপনি লজ্জা পেয়ে রিটেক টিটেক নিয়ে গ্রাজুয়েশন কমপ্লিট করে ভার্সিটি ছেড়ে দিচ্ছেন, কিন্তু আপনি তো তা যাবেন না, কারণ আপনি তো বেহায়া। আচ্ছা, তোমাদের সাথে পরিচয় করে দিই, তোমাদের সবার সিনিয়র, তোমাদের কি মনে হয় আমারও সিনিয়র হবে, আমি তো ছয় বছর ধরে দেখতেছি তাকে। তো তোমাদের সিনিয়র ভাই হচ্ছে আরমান ভাই। ওনার সাথে যারা ছিলেন তারা গ্রাজুয়েশন কমপ্লিট করে মাস্টার্স শেষ করে বিয়ে শাদী করে বাচ্চা কাচ্চা নিয়ে সেটেল। জুনিয়ররা তার সিনিয়র হয়ে যাচ্ছে, কিন্তু আমাদের ভাই কিন্তু আমাদেরকে ছেড়ে যাচ্ছে না। কেন? ভালোবাসা।
কি হয়েছে, তোরা হাসতেছিস কেন? কিছু না, ফাজলামোর না একটা লিমিট থাকে, আছে?
We are we are really very sorry for that. এমন একটা ব্যাপার ঘটে গেল। তুমি নির্ভয়ে বলতে পারো মা, তোমার কি কাউকে সন্দেহ হয়? তুমি বলো আমাকে, আমি কঠিন শাস্তি দেবো। তুমি নির্ভয়ে বলো।
আরমান।
তোমার ঘরে মা বোন নেই? চুপি, তুমি কি করে পারলে এরকম একটা কাজ করতে?
স্যার, আপনি কোনো প্রুফ ছাড়া আমাকে চার্জ করতে পারেন।
রাখো তোমার প্রুফ, প্রুফ শেখাচ্ছ আমাকে? কাউন্টার, একটা মেয়ে আননেসেসারি তোমার সম্পর্কে মিথ্যে কথা বলবে?
স্যার বলতে পারে মিথ্যা, I don't, আমি এতটুকু জানি আমি মিথ্যা বলছি।
একটা থাপ্পড় দিয়ে তোমার সব কটা দাঁত ফেলে দিতে ইচ্ছে করছে। কাউন্টার, আজ থেকে তুমি দেখবে তোমার জীবনটার প্রতি মুহূর্ত আমি কেমন কষ্টকর করে। You are suspended for next one month.
আরমান,
তো প্রবলেম কি? হুম, শুরু থেকে পিছে লেগে গেছো আমার। আজকে যেটা করছো এটার জন্য কখনো মাফ করবো না। খুব সাবধানে থেকো, যে কোনো সময় উল্টা পাল্টা যে কোনো কিছু হয়ে যাবে।
ও তোমাকে কি বলে গেল?
আমাকে থ্রেট দিয়ে গেছে, বলছে উল্টাপাল্টা কিছু করবে। আরমান, আমি জানি এটা তুমি, প্লিজ আমাকে যেতে দাও। দেখো ভার্সিটিতে যা হইছে হইছে, কিন্তু এটা কিন্তু বেশি হয়ে যাচ্ছে। দেখো আমার বাসায় যেন অনেক সমস্যা হবে, প্লিজ আরমান আমাকে যেতে দাও। আরমান আমাকে প্লিজ যেতে দাও। দেখো আরমান, আমি ভার্সিটি ছেড়ে দিব, আমি তোমার সামনে আসবো না। প্লিজ আরমান আমাকে যেতে দাও প্লিজ। তুমি একটা জানোয়ার, মানুষের বাচ্চা। একটা মেয়েকে কিভাবে ট্রিট করতে হয় তুমি জানো না? এমন কেন করতেছো তুমি আমার সাথে? আমি কি করছি তোমার? কেন করতেছো এমন?
তোমরা এই মেয়েকে যে কারণে এখানে নিয়ে আসছো সেই কারণটা আমি আমাকে তো পেয়ে গেছো, মেয়েটাকে ছেড়ে দাও।
আরে কংগ্রাচুলেশন, এবার খুশি তো তুই, তাই না?
কেন?
আরে কেন আবার? ওই আরমানকে শুনলাম কারা জানি পিটাইছে, পিটায় হসপিটালে পাঠায় দিছে। শিক্ষা হইছে, একদম ভালো হইছে। তোকে কি জ্বালানোটাই না জ্বালাইছে।
দেখ, যাকে চিনিস না জানিস না তাকে নিয়ে উল্টাপাল্টা কিছু বলবি না প্লিজ। ভালো একটা মানুষ।
ওয়েট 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 ওয়েট, কি বলতেছিস সেগুলো? তুই তো মাথাটা থেকে গেছে।
জয়ী, তুমি ঠিক আছো? শুনলাম তুমি নাকি একটা ঝামেলার মধ্যে পড়ছিলা।
ঠিক আছে আমি।
না, ওই যে শুনলাম যে আরমানকে নাকি কারা খুব বাজেভাবে মারছে, যে বাজেভাবে ওকে বাড়িগুলা দিছে, হসপিটালাইজ করা ছাড়া তো আর কোনো উপায়ও ছিল না।
তুমি কিভাবে জানলো ওকে কে কিভাবে মারছে?
ওই বলা বলি হচ্ছিল ক্যাম্পাসে।
রাকিব, একটা বিষয় নিয়ে অনেক সন্দেহ আছে, কিন্তু আমি শিওর না। যেদিন শিওর হব সেদিন অনেকগুলো মানুষ হসপিটালে যাবে। আমি আসছি শুধু তোমাকে দেখতে, আর একটু রান্না করছি, ভাবছি তোমার জন্য নিয়ে। শুনলাম তুমি নাকি একা থাকো? ব্যবহারেই বোঝা যায়, পরিবারের সাথে থাকলে তো ব্যবহার এমন হতো না।
খাবার দেওয়া হয়েছে?
হুম।
যাও।
ওমা, খাওয়াবো না?
আমার দুইটা হাত আছে, আমি খেয়ে নিতে পারবো।
আচ্ছা খাও, ওষুধ টষুধ খাও একটু যাই।
বলছি না যাও।
ঠিক আছে।
হ্যাঁ বল।
চাচা, আমার বোন কান্দতেছে কেন? ও আরো কয়েকদিন কান্নাকাটি করছে। ও কিছু একটা বলতে যাও আমার বলে নাই। সত্যি করে বলো তো চাচা, কি হয়েছে?
বাবা, ওর ইউনিভার্সিটির এক ছেলে, ওই কি আরমান নাকি ছেলেটার নাম, বুঝছিস? কয়েকদিন যাবত ওই ছেলেটা খুব ডিস্টার্ব করতেছিল। তারপর আমি ওরে বলছি যে তুই চিন্তা করিস না, আমি ইউনিভার্সিটি যেয়ে ওই ছেলের সাথে কথা বলবো।
আপনি যে খুব ভালো একটা মানুষ তা না, খুব যে সুবিধার তাও না, কিন্তু আমি আপনাকে ভাইয়া কি করতেছো ভাইয়া? কিছু করে নাই, ও ভালো একটা ছেলে ভাইয়া, প্লিজ কি করতেছো? ওদেরকে থামাও না কেন ভাইয়া?
ওই তো তোরা ডিস্টার্ব করে তাই না?
না, তুমি বুঝতেছো না, ওই ছেলে না ভাইয়া, অনেক ভালো একটা ছেলে। কি করতেছো ভাইয়া? ওদেরকে থামাও তুমি।
ওর নামই তো আরমান।
না ভাইয়া, তুমি বুঝতেছো না, আমি তোমাকে সব বলতেছি, তুমি ওদেরকে থামাও না।
চাচার সাথে আমার কথা হয়েছে, যা তুই গাড়িতে।
ভাইয়া, ভাইয়া ওকে আমি ভালোবাসি।
কৃষ্ণ।